এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং তোমাদের সাধারণ প্রকাশমান ব্যতীত যা কিছু রয়েছে গোপন সৌন্দর্যকে তোমরা প্রকাশ করো না, প্রদর্শনী দিও না। সাধারণ প্রকাশমান যা রয়েছে তা ব্যতীত তাদের সৌন্দর্যকে আল্লাহ তাআলা প্রকাশ করতে নিষেধ করলেন। এখন আমরা যদি মা বোনদের দিকে লক্ষ্য করি যে তারা কোন জিনিসটাকে গোপন রেখেছে, তাহলে তদন্ত করলে কোনোটাই খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? সবগুলোকে একেবারে প্রকাশ করে দিয়েছে। এটা পর্দা নয়, এটা পর্দা নয়, এটা পর্দার নামে ফাইজলামি করা ছাড়া আর কিছুই নয়। এমন সুগন্ধি মারে, এমন সুগন্ধি মারে যে টয়লেটের মধ্যে আছে সেও ওই মা বোনের শরীরের সুগন্ধি শুনতে পায়, ঠিক কিনা? দুর্গন্ধের মধ্যে থাকে যে এই ব্যক্তি, এই ব্যক্তিও বুঝতে পারে রাস্তা দিয়ে যে মা বোনটা যাচ্ছে এর শরীরে কোন পারফিউম মেরেছে, সেই পারফিউমের ঘ্রাণ এই ছেলেরা বুঝতে পারে। আজকে আমরা পর্দার নামে এটা বুঝিয়েছি। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলছেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের মাথার কাপড়কে টেনে নিয়ে গলা এবং বক্ষদেশকে ঢেকে রাখে। কি বুঝলেন? আরে এখনকার আজকালকার যে মা বোনদের স্টাইলিস্ট হয়েছে, ওড়না একেবারে প্রয়োজনই হয় না। ওড়না যে পোশাকগুলো বাজারে বিক্রি হয় এই পোশাকগুলোর ওড়নাই নাই। আগে আমরা শুনেছি থ্রি পিস, তাই না? থ্রি পিস একটা পায়জামা, একটা জামা আর একটা ওড়না। এখন টু পিস, আবার ওয়ান পিস, কত রকমের পোশাক। যাই বা দুই চারজন ওড়না পরে, এই ওড়না যেই জায়গাতে দেওয়ার কথা, যেই জায়গাতে থাকার কথা, সেই জায়গাতে থাকে না, থাকে না, ঠিক না ঠিক? সেই জায়গাতে জায়গা মতো ওড়না থাকে না। যদিও তো ওটা পর্দার পোশাকই না, আমি ওড়নার কথা বললাম। এখানে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদের ওড়না দ্বারা, চাদর দ্বারা গলা এবং বক্ষকে ঢেকে রাখো। তাহলে পূর্বে কি শুনে আসলাম? পূর্বে আল্লাহ তাআলা বললেন তোমরা একটা চাদর দ্বারা পুরা শরীরটাকে ঢেকে রাখো। প্রথমে একটা কাপড় দিয়ে পুরাটা শরীরকে ঢেকতে হবে। এইখানে আল্লাহ তাআলা পুনরায় বলতেছেন আবার করে তোমরা তোমাদের বক্ষ এবং গলাকে ঢেকে রাখো। বক্ষকে কেন আল্লাহ তাআলা আলাদাভাবে উল্লেখ করলেন ঢাকার জন্য? কারণ পুরুষ জাতি ছেলেরা মা বোনদের যেই শরীরের প্রতি সবচাইতে আকৃষ্ট হয় সেটা হচ্ছে নারীর বক্ষ।
পুরুষেরা নারী জাতির যেই অঙ্গের প্রতি সর্বপ্রথম দৃষ্টিপাত করে এটা হচ্ছে নারীর বক্ষ। আর এটা যদি ঠিকঠাক মতো ঢাকা থাকে, শরীরের উঁচু নিচু স্থান যদি বোঝা না যায়, তবে ফিতনার আশঙ্কা হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, থাকবে না। দুই চারটা থাকলে ওই যে বললাম, এদেরকে এমন পিটানি দিতে হবে, দেশে যে আইন ব্যবস্থা রয়েছে, শাসন ব্যবস্থা রয়েছে, এই শাসন ব্যবস্থা দিয়ে এদেরকে যদি শাসন করা হয় ইনশাআল্লাহ এই দুই চারটা চিটাও ঠিক হয়ে যাবে। তবে আমরা যদি নিজেদেরকে হেফাজত করি, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন এই বিধান মান্য করলে ইনশাআল্লাহ এই নির্যাতন থেকে, ধর্ষণ থেকে আমরা মুক্তি পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে মা বোনেরা বুঝতে পারে নাই, পৃথিবীতে আসার পরে পরকালীন জীবনের কথা ভুলে গিয়েছে। বয়স যখন পনেরো ষোলো আঠারো বিশ, এমন পরিস্থিতিতে মা বোনেরা মনে হয় একেবারে লাগামহীন ভাবে জীবন যাপন করছে, তাকে ধরার মতন কেউ নেই। মনে হয় খাও দাও ফুর্তি করো, এনজয় করো, এইভাবেই বুঝি জীবন শেষ হয়ে যাবে। আপনার জীবন এইভাবে শেষ হলেও কিন্তু পরকালীন জীবন আপনার জন্য অপেক্ষা করছে। সেই দিন আপনার কি হবে, সেই দিন আপনার কি হবে? বলছিলাম যে বয়স যখন আঠারো বিশ, এরপরে যখন বিবাহ হয়, দুই চারটা বাচ্চা কাচ্চা হয় যখন, তখন নিজেকে একটু পরিবর্তন করলেও তার যে ছেলে মেয়ে রয়েছে, এই ছেলে মেয়েগুলোকে ইসলামী মুভমেন্টে তারা বড় করতে চায় না, বেপরদায় জীবন যাপন করায়। কিন্তু পরিস্থিতি কত কঠিন, কত ভয়াবহ, এরা বুঝতে পারেনি। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিসটা মনে রাখার চেষ্টা করবেন, মা বোনেরা মনোযোগ সহকারে লক্ষ্য করার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা। আমি জান্নাতের দিকে লক্ষ্য করলাম, জান্নাতের দিকে লক্ষ্য করতেই দেখতে পেলাম জান্নাতের অধিকাংশ মানুষই দুস্থ, দরিদ্র, অসহায়। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ নাই, মনে হয় এখানকার সব ধনী মানুষ,
মহিলাদের জন্য ঈদের মাঠে জায়গা করা হয়েছে কাপড়।
মনে হয় এইখানকার সবই ধনী মানুষ। কারণ এখানে আল্লাহর নবী বললেন, জান্নাতের দিকে লক্ষ্য করলাম, তাকাতেই দেখতে পেলাম অধিকাংশ মানুষই দুস্থ, দরিদ্র, অসহায়। ধনী মানুষদের মন খারাপ হয়ে গিয়েছে যে দরিদ্ররা তো জান্নাতের মধ্যে আছে, ঠিক না বাড়ি? আল্লাহ তাআলা দুস্থ, দরিদ্র, অসহায়দেরকে ধনীদের চাইতেও পাঁচ শত বছর পূর্বে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
মা বোনদের জন্য সুব্যবস্থা করা হয়েছে ঈদগাহ মাঠে, যেখানে পূর্বে ছেলেদের প্যান্ডেল ছিল, এই জায়গাতে মা বোনদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। আপনারা অতি সত্বর কোনো আওয়াজ না করে চুপচাপ ঈদগাহ মাঠে এসে বসে যাওয়ার চেষ্টা করুন এবং মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করার চেষ্টা করুন। এবারে মা বোনদেরকে লক্ষ্য করো তো, হাদিস উল্লেখ করছিলাম, প্রথম অংশ উল্লেখ করেছি, এবারে দ্বিতীয় অংশ উল্লেখ করছি। মা বোনেরা সহ সকলেই মনে রাখার চেষ্টা করবেন। এবারে আল্লাহর নবী বলছেন, ওয়াইতালাতু ফিন্নার, আমি জাহান্নামের দিকে লক্ষ্য করলাম, জাহান্নামের দিকে তাকালাম, জাহান্নামকে দেখতে পেলাম। ফারাআইতু আকসারা আহলিহান নিসা, জাহান্নামের দিকে তাকাতেই দেখতে পেলাম জাহান্নামের অধিকাংশ মানুষ শুধু নারী আর নারী, নারী আর নারী। জাহান্নামকে নারী দিয়ে পরিপূর্ণ করে রাখা হয়েছে। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে পরিস্থিতি কত কঠিন, কত জঘন্য। মা বোনদেরকে আল্লাহর নবী বারবার সতর্ক করেছেন, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে সতর্ক করেছেন। জাহান্নাম বলতে নারীকে বোঝানো হচ্ছে। জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ নারী আর নারী, আর এই মা বোনেরাই সবচাইতে বেপরদায় জীবনযাপন করছে, অশ্লীলতার সাথে জীবনযাপন করছে এবং পুরুষদেরকেও অশ্লীলতার করানোর জন্য উদ্বুদ্ধ করছে। জোরে সরে বলুন ঠিক না বাড়ি? আজকে মা বোনেরা, বিশেষ করে যুবক যুবতী যারা রয়েছে, এরা বলছিলাম লাগামহীন, কাউকে ধরা দিতে চায় না, মনে হয় দুনিয়াটাই ওর। একেবারে একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, দুইজনের কুসম্পর্ক চলতেছে, অবৈধ সম্পর্কে চলতেছে। এবার আপনি পিতা, আপনি মাতা, আপনার ছেলেকে আপনার মেয়েকে যদি একটু বুঝ দেন, একটু শাসন করেন যে বাবা যে এই কাজ করতেছে এই কাজ ঠিক না, অন্যায়, অবিচার, অশ্লীলতা, আপনি চাচা, আপনি ইমাম সাহেব, আপনি যদি একটু পরামর্শ দেন, দেখবেন যে তার নিকটে আপনি দুনিয়ার সবচাইতে খারাপ মানুষ। ঠিক না ঠিক? মা বোনদেরকে বলছি, যুবক যুবতী যারা রয়েছে, মনোযোগ সহকারে এই অংশটুকু মনে রাখার চেষ্টা করিও। তুমি বুঝতে পারো নাই তোমার পিতামাতা কি জিনিস, তোমার পিতামাতা কি জিনিস তুমি বুঝতে পারো নাই, এ কারণে আজকে তুমি তোমার পিতামাতাকে অবমূল্যায়ন করছো।